ওবিসি মামলা মিটলেই রাজ্যে দু থেকে তিন লক্ষ চাকরি হবে, সরকারি চাকরি, বিধানসভায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরটি বর্তমান পত্রিকায় লেখা হয়েছে, ওবিসি সংক্রান্ত মামলা মিটে গেলেই রাজ্যে সরকারি ক্ষেত্রে দুই থেকে তিন লক্ষ চাকরি হবে। এর মধ্যে এক লক্ষ হবে শিক্ষকের চাকরি। পুলিশ, হাসপাতাল সহ বিভিন্ন ক্ষেত্রে এই সব চাকরি হবে। বুধবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথা জানিয়েছেন। এদিন বিধানসভায় স্বাস্থ্য দপ্তরের বাজেট বরাদ্দ নিয়ে আলোচনায় অংশ নিয়ে মুখ্যমন্ত্রী চাকরির প্রসঙ্গ তোলেন। মঙ্গলবারই সুপ্রিম কোর্টে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলাটির শুনানি হয়েছে। মঙ্গলবার শুনানি হয়েছে। সেখানে রাজ্য সরকারের তরফে জানানো হয়, সংরক্ষণের জন্য ওবিসি কমিশনকে নিয়ে নতুন করে সমীক্ষা করানো হবে, এতে মাস তিনেক সময় লাগবে। এরপর সুপ্রিম কোর্ট জুলাই মাসে মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করে। নতুন করে সমীক্ষা করার ব্যাপারে সুপ্রিম কোর্ট সায় দেওয়ায় মুখ্যমন্ত্রী এদিন বিধানসভায় সন্তোষ প্রকাশ করেছেন। সমীক্ষার মাধ্যমে ইতিবাচক ফল পাওয়া যাবে বলে তিনি ইঙ্গিত দেন। মণ্ডল কমিশনের সুপারিশের ভিত্তিতে ওবিসিদের জন্য সংরক্ষণ করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। তবে ওবিসি সংরক্ষণ প্রসঙ্গে নাম না করে বিরোধীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দয়া করে চাকরি নিয়ে খেলবেন না, ক্রিকেট ফুটবল খেলুন, হাঁটুন, এতে শরীর ভালো থাকবে, কিন্তু মানুষ কিন্তু তৈরি হচ্ছে যোগ্য জবাব দিতে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন। স্বাস্থ্য দপ্তরের পূর্ণমন্ত্রীর দায়িত্বে আছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দপ্তরের বিভিন্ন উন্নয়নের খতিয়ান তুলে ধরার পর মুখ্যমন্ত্রী বলতে ওঠেন, তৃণমূল জমানায় বাংলায় স্বাস্থ্যক্ষেত্রে কতটা উন্নতি হয়েছে মুখ্যমন্ত্রী তার ভাষণে তথ্য ও পরিসংখ্যান শহরে পরিসংখ্যান সহকারে তা বিস্তারিত তুলে ধরেন। দেশের মধ্যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যক্ষেত্রে সেরা বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আন্তর্জাতিক ক্ষেত্রে রাজ্য স্বীকৃতি পেয়েছে। রাজ্যে তিনি ক্ষমতায় আসার আগে হাসপাতালগুলোর অবস্থা অত্যন্ত খারাপ ছিল বলে কিন্তু মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন। এবং দেখতে পাচ্ছেন এই খবরটা কিন্তু অন্যান্য পত্রিকাতেও প্রকাশিত হয়েছে। প্রতিদিনে লেখা হয়েছে, একের পর এক মামলায় আটকে আছে নিয়োগ এবং সেই সব জটিলতা কাটলেই স্কুল, পুলিশ, স্বাস্থ্যে দু থেকে তিন লক্ষ চাকরি হবে বলে বিধানসভায় দাঁড়িয়ে বুধবার মন্তব্য করেছেন। অর্থাৎ ওবিসি মামলা কাটলেই দুই থেকে তিন লক্ষ লোকের চাকরি হবে বলেছেন মুখ্যমন্ত্রী। এছাড়াও বিধানসভায় কিন্তু বিরোধীদের মুখ্যমন্ত্রী হুঁশিয়ারিও দিয়েছেন। তার বিরোধীদের উদ্দেশ্যে বলেছেন, স্রেফ আইনি জটিলতায় চাকরিগুলো আটকে যাচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছেন, চাকরি আটকাতে মামলার খেলা খেলবেন না, আমার সঙ্গে শত্রুতা করলে আমার কাজের মনোবল বেড়ে যায়, এসব করে নিয়োগ আটকাতে নিয়োগ আটকে দুষ্টুমির খেলা খেলবেন না বলে মুখ্যমন্ত্রী কিন্তু মন্তব্য করেছেন।
বস্তুত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, এসএলএসটি সহ শুধুমাত্র শিক্ষাক্ষেত্রেই বহু পদ ফাঁকা সত্ত্বেও আইনি জটিলতায় শূন্য পদে নিয়োগ আটকে রয়েছে। অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি সার্টিফিকেটের ভিত্তিতে সংরক্ষিত আসনগুলিতে চাকরি দেওয়ার ক্ষেত্রেও একই বাধা। এই সার্টিফিকেট প্রদানে অস্বচ্ছতার অভিযোগে মামলা চলছে শীর্ষ আদালতে। সেই সব জটিলতা কাটিয়ে রাজ্য সরকার যে নিয়োগে আগ্রহী তা এদিন বুঝিয়ে দেন মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্ট যা পর্যবেক্ষণ দিয়েছে সেই প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রী বলেন, প্রাথমিক, উচ্চ প্রাথমিক, স্বাস্থ্য, পুলিশ সহ প্রায় দু থেকে তিন লক্ষ চাকরি পড়ে রয়েছে, নিয়োগ হচ্ছে না মামলার কারণে। সুপ্রিম কোর্ট মামলায় যে পর্যবেক্ষণগুলো দিয়েছে সেটা খারাপ কিছু নয়, আমাদের সংবিধান মেনে চলতেই হবে। তবে জটিলতা কেটে গেলে এই চাকরিগুলো হয়, তার মধ্যে এক লক্ষ চাকরি হবে শিক্ষকের, এটা কিন্তু মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন। শিক্ষাক্ষেত্রে নতুন জমিনীতিতে বদল করে নতুন নীতি আনতে চাইছে রাজ্য সরকার। তার জন্য পুরনো একটি সরকারি নীতি প্রত্যাহার করে নতুন নীতি আনার পথ প্রশস্ত করলেন মুখ্যমন্ত্রী। Revocation of West Bengal incentive scheme and obligation in the nature of grants and incentive bill দু হাজার পঁচিশ, এই বিলটি পাস করিয়ে পুরনো নিয়মে বদলের পথ প্রশস্ত করা হলো এদিন বিধানসভায়। মুখ্যমন্ত্রী বলেন, সদ্য জানতে পারলাম উনিশশো সাতান্ন সালে সরকার একটা জমি নিয়েছিল, আজও তার ক্ষতিপূরণ দিতে হচ্ছে। আগে জমি নিয়েছে যে সমস্ত সরকারগুলো, তার টাকা বর্তমান সরকারকে দিতে হচ্ছে, এতে ট্রেজারিতে চাপ পড়ছে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী বলেন, এখন রাজ্যে বড় শিল্প আসছে, আরও প্রকল্প রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের মতো, IT agency অনেক বেড়েছে, তাই নতুন পলিসি করতে হবে। যাই হোক, উনিশশো তিরানব্বই থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত যা যা নীতি ছিল সেসব প্রত্যাহারের কথা জানিয়ে মুখ্যমন্ত্রী সদ্য গঠিত সিনার্জি কমিটির প্রসঙ্গ টেনে বলেন, মুখ্য সচিবকে শীর্ষ দায়িত্বে রেখে কমিটিটি তৈরি হবে, অংশীদাররাও থাকবেন, নতুন নীতি আসবে এবং তাতে নতুন প্রকল্প আনা সহজ হবে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, ওবিসি মামলা কাটলে দু থেকে তিন লক্ষ লোকের চাকরি হবে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী নিজে বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরটা, এবং মুখ্যমন্ত্রী স্পেসিফিক বলে দিয়েছেন যে শিক্ষাক্ষেত্রে প্রায় এক লক্ষ লোকের চাকরি হবে। এছাড়া স্বাস্থ্য, পুলিশ সহ বিভিন্ন দপ্তর মিলিয়ে প্রায় দুই থেকে তিন লক্ষ সরকারি চাকরি হবে বলে কিন্তু মুখ্যমন্ত্রী বিধানসভায় জানিয়েছেন। এবং এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরাও চাইব দ্রুত ওবিসি মামলা মিটে যাক। ওবিসি নিয়ে একটি বিস্তারিত খবর দেখবেন আমার ভিডিও দেওয়া আছে, সেখানে বিস্তারিত রিপোর্ট বলা হয়েছে যে ওবিসি নিয়ে ঠিক কী হতে চলেছে, নতুন কি ভাবনা রাজ্য সরকার ভেবেছে, সমীক্ষা করে তারপরে সমস্ত ক্যাটাগরিকে বা অন্তত ম্যাক্সিমাম ক্যাটাগরিকে ফের নতুন করে ওবিসি তালিকায় এনে মামলা মেটানোর চেষ্টা করছে। তবে আপাতত জুলাই মাস পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, আমার সেই ভিডিওতে বিস্তারিত বলা হয়েছে।
অনুরোধ করব, ওবিসি সংক্রান্ত রাজ্য সরকার ঠিক কী ভাবনা ভেবেছে সেটা বিস্তারিত সেই ভিডিওতে দেওয়া আছে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে দেখতে পারেন। আর অবশ্যই গতানুগতিক যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলো তো হবেই, যেগুলো অনগোয়িং রয়েছে সেই সংক্রান্ত সমস্ত খবর আমার চ্যানেলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই চ্যানেলটা অত্যন্ত উপযোগী। তাই আমি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমি অনুরোধ করব সাবস্ক্রাইব করে নিন। আশা করি আপনারা অত্যন্ত উপকৃত হবেন। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।